আমির খান ক্লাসে বসে হাসছিল। টিচার, আপনি হাসছেন কেন? আমির, অনেক দিন থেকেই ফেসবুকের পেজ অ্যাডমিন হওয়ার ইচ্ছা ছিল, আজ হয়েছি, খুব মজা লাগতেছে স্যার। টিচার, বেশি মজা নেওয়ার দরকার নাই, tell me what is post? Aamir, anything that is posted on Facebook is post sir. Teacher, can you please elaborate? Aamir, sir public ফেসবুকে যাই দিই তাই পোস্ট। ঘুরতে গেলাম ফটো দিলাম, পোস্ট স্যার। ম্যাচ দেখতে গেলাম স্কোর দিয়ে দিলাম, পোস্ট স্যার। আসলে পোস্ট আমাদেরকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। ক্যাটরিনার পিক থেকে রোনালদোর কিক পর্যন্ত সব পোস্ট স্যার। এক সেকেন্ডে কমেন্ট, এক সেকেন্ডে like, comment like, comment like. Teacher, shut up, admin হয়ে এগুলো করবা? Comment like, comment like. চতুর, তুমি বলো তো। চতুর, picture text are device posted through mobile or tablet or laptop or desktop with different operating system using internet on Facebook use called or post. Teacher, বাহ। আমির, কিন্তু স্যার আমিও তো সেটাই বললাম সোজা ভাষায়। টিচার, সোজা ভাষায় বলতে চাইলে অন্য কোথাও গিয়ে বলো, পেজের অ্যাডমিন হয়ে নয়। আমির, কিন্তু স্যার অন্য অ্যাডমিনরাও তো। Teacher, get out. Aamir, uh why sir? Teacher, সোজা ভাষায় বেরিয়ে যান। আমির চলে যেতে গিয়ে আবার ফিরে আসছে। টিচার, কী হলো? আমির, একটা কাজ ভুলে গিয়েছিলাম স্যার। টিচার, কি? Aamir, in utility button that kill I to protect our private data, picture, message or personal information for being stolen or using for bad purpose and hackers and anyone else. Teacher, কি বলতে চাও? আমির, লগ আউট করতে স্যার, লগ আউট করতে ভুলে গেছি। টিচার, তো সোজা ভাষায় বলতে পারো না? আমির, কিছুক্ষণ আগে ট্রাই করেছিলাম স্যার, কিন্তু সোজা সোজা আপনার পছন্দ হয় নাই।